নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি নিরামিষ রেসিপি খুবই সুন্দর সহজ পদ্ধতিতে আমি দেখানোর চেষ্টা করব, শেয়ার করব নিরামিষ রেসিপিটি। তো আমি কিভাবে বানাই চলুন দেখে নেবেন পোস্ত বাটা দিয়ে নিরামিষ রেসিপিটি। প্রথমে আমি কাঁঠালের দানা নিয়েছি। এই কাঁঠালের বীজগুলো এখন আমি প্রেসার কুকারে এরকম ডিরেক্ট সেদ্ধ করে নেব। খুবই সহজভাবে এটা খোসা ছাড়ানোর পদ্ধতি। জল দিয়ে দিচ্ছি আর 4টি হুইসেল দেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। খুব সুন্দর সুসিদ্ধ হবে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য অল্প হলুদ। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। প্রেসার কুকারে একদমই দাগ লাগবে না, সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুব সুন্দর খোসা, লাল খোসাটা আর সাদা খোসা দুটোটাই একসাথে খুব সুন্দর সিদ্ধ হয়েছে। দেখুন খোসা ছাড়ানোর পদ্ধতি, একদমই খোসা নেই। দেখুন লাল যে একটা খোসা থাকে বাদামের মতো সেটিও নেই। এবার আমি পেস্ট করে নিচ্ছি একটি গ্লাস দিয়ে। পেস্ট করা হয়ে গেছে ভালো করে একদম মিহি করে। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, একটি কাঁচা লঙ্কা কুচি, তারপর আদা বাটা হাফ চামচ, তারপর দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচ, তারপর কাশ্মীরি লাল লঙ্কা পাউডার হাফ চামচ। এবার দিয়ে দেবো শাহি গরম মশলা হাফ চামচ এরকম। দিয়ে এবার আমি বেসন দেব 2 চামচ, দিয়ে মেখে নেব ভালো করে। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। বেসন দিয়ে একটি ডো বানাবো খুব সুন্দর করে, দেখবেন ছোট ছোট করে। এই হাতের মধ্যে অল্প একটু তেল নিয়েছি। এবার আমি বানিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর হবে পোস্ত বাটা দিয়ে রেসিপিটি। এখন আমি ভেজে নিচ্ছি, দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন এটি তরকারির মধ্যে দেওয়ার জন্যে 1 চামচ পোস্ত, তারপর একটি কাঁচা লঙ্কা এটি পেস্ট করে নেব। এখন আমি দেখুন 1 চামচ সাদা তেলের মধ্যে কালো জিরা দিয়ে দিচ্ছি, তারপর হাফ চামচ হলুদ, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, হাফ চামচ লবণ দিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি পোস্ত বাটা। দিয়ে 2 মিনিট শুধু এটি কষাবো। কষানোর পর তার মধ্যে ছোট 1 কাপ, অল্প একটু 1 কাপ গরম জল দিয়ে দেব। কষানো হয়ে গেছে, এবার 1 কাপ গরম জল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে কাঁঠালের দানার বড়াগুলো। এই নিরামিষ রেসিপিটি যদি ভালো লাগে আপনাদের, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কাঁঠাল বীজের রেসিপিটি পোস্ত দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া কেমন হয়েছে। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন।